আজ ২০ আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। প্রভাবশালী নেতারাও ছাড় পাচ্ছেন না, এনসিপি। ১০ জেলায় বন্যার আভাস। ডাকসুতে ৮ প্যানেলের লড়াই। বিদেশি এয়ার সেলস এজেন্ট থাকছে না, ভোগান্তিতে পড়বে যাত্রীরা। ভারতে আত্মগোপন থাকা আওয়ামী লীগ নেতাদের যে কৌশলে সহায়তা করছেন কোটিপতি কনস্টেবল। চীনের কাছে চাওয়া হয়েছে ৫৫ কোটি ডলার ঋণ। যেভাবে কৌশলে আল আকসায় নিয়ন্ত্রণ নিল ইসরায়েল, চলছে নতুন পরিকল্পনা। জাতীয় নির্বাচনের প্রভাব ফেলবে না জয় পরাজয়, ডাকসু নির্বাচন প্রসঙ্গে বিপিজিএস। ঘুষ না দিলে দোতলা থেকে ফেলে দিতে চান ভূমি কর্মকর্তা। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর।